Sheikh হাসিনাকে প্রতিনিধিত্ব করব না, কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম, আমার খেয়াল নাই কখন কি বলি, যে আদালতের প্রতি আস্থা নাই। তো
গুমের মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন জ্যেষ্ঠ আইনজীবী ZI Khan Panna. তার এই ঘোষণার পরই ট্রাইব্যুনালের ক্ষোভের মুখে আজ তিনি আদালতে হাজির হয়েছেন। বুধবার ৩রা ডিসেম্বর দুপুর 12:45টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির হন এই বর্ষিয়ান আইনজীবী। শুধু হাজির হওয়াই নয়, আদালতে তিনি তার আচরণের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। ট্রাইব্যুনাল ক্ষুব্ধ হয়েছিল, কারণ আগ্রহ করে মামলায় যুক্ত হওয়ার পর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের যে সাপোর্টার, তাদের দুই দিকের যে উক্তি, তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি।
আসলে গত ২৩ নভেম্বর আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে তাকে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু এর কয়েকদিন পরই ২৭ নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ভিডিও বার্তা প্রকাশ করে তিনি জানান, তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন না। ঘোষণার প্রধান কারণ হিসেবে তিনি উল্লেখ করেন,
বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সে আদালতে তো আমি তাকে ডিফেন্ড করতে পারি না।
যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। মামলা থেকে সরে দাঁড়ানো এবং এরপর ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাওয়া, এই ঘটনা কি দেশের বিচারিক ও রাজনৈতিক অঙ্গনে নতুন কোনো বিতর্কের জন্ম দিল? Faisal Ahmed, WMZ News, Dhaka.